সেই বাবরি মসজিদ ভাঙ্গে ওরা রাম মন্দির তৈরি করলো। সেই রাম মন্দিরের দেশের লোকের কোনো চ্যানেল বাংলাদেশে চলবে না। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা সর্বসম্মতিক্রমে ভারতকে বয়কট করলাম, বয়কট করলাম, বয়কট। জোরে কোন কি কট? ভারতের কোনো KitKat, Kinder Joy, Dairy Milk এগুলো একটাও কিনবেন না। এগুলো খায়া খায়া আপনার বাচ্চার ভাত খাবার চায় না, এখন মোবাইল চালু করে ভাত খিলার লাগে। জোরে করে কথা কন না কেন, কথা কন না কেন? ভারত কোন সময় কোন সময় আমাকে বন্ধু না। যদি বন্ধু হতো বাবরি মসজিদ ভাঙতো না। ভারতে জায়গা নাই, মন্দির বানানোর জায়গা আছে না নাই? জোরে কোন আছে না নাই? আমরা বাংলাদেশে কোনো মন্দির ভাঙ্গা মসজিদ বানাচ্ছি? এ জোরে কোন বানাচ্ছি? আমরা বিশ্বাস করি হিন্দুরা আমাদের ভাই, ওদের পূজা করবে মন্দিরে, আমরা নামাজ পড়বো মসজিদে। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা মসজিদ বানানোর জন্য যদি কোনো মন্দির না ভাঙ্গি, তাহলে তোমরা মন্দির বানাবার আমাকে মসজিদ ভাঙলা কেন? তোমাকে জায়গা নাই। সে ভারতের স্টার জলসা জি বাংলা যদি কোনো মেয়া মানুষ দেখে, আমি আল্লাহর হস্তে বলতে আমার ওয়াজ শোনেন না, আমার ওয়াজ শোনেন না। আপনি স্টার জলসা জি বাংলা দেখবেন, আবার শুনে।
فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد। জবান খুলে সকলে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইসাল্লুনা আলান নবী।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই জবান খুলে পড়েন
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। মশরিকে হুব্বে মুহাম্মদ,
সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মতলায়ে দেওয়ানি মা মতলায়ে খরশিদ ইশকাস সিনায়ে সোজানি মা বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। জান্নাতের বাগান থেকে জান্নাতি মানুষদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার রহমতের দরজায় দোকানা হাত তুলেছি আল্লাহ। হাসরের ময়দানে জব্বার কাহার নামে রূপ নিয়ে তুমি যখন বিচার শুরু করবে, তোমার সামনে দাঁড়ায়া সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কাঁদতে থাকবে। এমন কঠিন অবস্থা হাসরে হবে, সেদিন সমস্ত নবী তার উম্মতকে ভুলে যাবে, শুধু বলবে আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। একমাত্র দরদি নবী শাফাতের কান্ডারি ইয়া রব্বি হাবলি উম্মতি বলে সেজদায় পড়ে যাবে। সেই কঠিন মুসিবত মুসিবতের সময় আজকের এই মাহফিলকে ওসিলা করে আমাদের সবাইকে রাসূলের উম্মতের কাতারে আল্লাহ কবুল করে নিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
মহব্বতে আল্লাহর জিকির করতে কোনো শরম নাই, জবান খোলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এতই দয়া, আল্লাহ নামের এতই মায়া, লুকিয়ে রাখছেন হে আল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলের মহব্বতে জবান খুলে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারুলি কৃষি ফার্ম জামে মসজিদের উন্নয়ন কল্পে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে আল্লাহ তাআলা যেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত সহসভাপতি যিনারা রয়েছেন সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ রোস্তম আলী সাহেব, আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলে আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মঞ্চে উপবিষ্ট আছেন মাগরিবের নামাজের পর থেকে এত রাত পর্যন্ত যিনারা কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে আপনাদেরকে শোনালেন, আলেম সহ আজকের মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, যিনাদেরকে আল্লাহ দয়া করে, রহম করে, মহব্বত করে আজকের এই জান্নাতের বাগানি কবুল করেছেন, সকলের বাড়িতে তোষক, কম্বল, ল্যাপ আছে না নাই? আছে। সেইগুলোকে বাদ দিয়া ভিজা মাটি, আমি তো দেখলাম পা টাবে যাচ্ছে। এই জায়গায় এত ভিজা হওয়ার কারণ কি? আচ্ছা আচ্ছা, এই স্যাঁতসেঁতে ভিজা মাটির উপরে সামান্য খ্যাড় বিছাই দিছে, আর সেই খ্যাড়ের উপরে যে সমস্ত পাগলেরা বসে বসে কোরআন হাদিসের আলোচনা শুনতেছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে যেনারা আলোচনা শুনতেছেন, আমি তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের এই জান্নাতের বাগানে কবুল করলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান করে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা প্রশংসা করলাম কার? কেন করলাম? আপনারা যারা এখানে বসে আছেন, আল্লাহর প্রশংসা আমরা কেন করি এইটা আমাদের জানা দরকার। এমনি এমনি প্রশংসা করলে হবে না তো, এমনি এমনি করলে হবে? আমরা যদি কোনো বক্তার প্রশংসা করি, আপনারা বলেন তো আপনাদের কোনো লাভ হবে? যে বক্তার প্রশংসা করলেন তার দাওয়াত বেড়ে যাবে। আমরা যদি কোনো ডাক্তারের প্রশংসা করি, এতে আমাদের কোনো লাভ নাই, ডাক্তারের রোগী বেড়ে যাবে।
আমরা যদি কোনো নেতার প্রশংসা করি, নেতা সামনে ইলেকশনে ভোট বেশি পাবে, আমাদের কোনো লাভ হবে না। কিন্তু আমরা এই মুহূর্তে যার প্রশংসা করলাম, তার প্রশংসা করলেও কোনো লাভ নাই, না করলেও তার কোনো ক্ষতি নাই। জোরে কোন ঠিক কিনা? কিন্তু যারা আমরা প্রশংসা করলাম, আল্লাহ তাদের প্রতি এত খুশি হয়ে গেল, শুধুমাত্র আলহামদুলিল্লাহ বলার কারণে আসমান এবং জমিনের ফাঁকা জায়গাটা আল্লাহ নেকি দিয়ে পরিপূর্ণ করে দিল। এই যে সুবহানাল্লাহ বললেন, হায় হায় রে, এই সুবহানাল্লাহ বলার কারণে আল্লাহ এত খুশি হয়ে গেল। আপনি বসে আছেন নারুলিতে, আর আল্লাহ আপনার নামে জান্নাতের বাগানে একটা গাছ লাগায় দিছে। আবার সুবহানাল্লাহ, আর একটা গাছ লাগিয়ে গেছে। আল্লাহ কি জান্নাতের বাগানে ইউক্যালিপটাসের গাছ লাগাবে নাকি? আল্লাহ জান্নাতের বাগানে এইটা বললে হবে না তো, না না, কি হিসাব কি? ডান পাশে ফাঁকা থাকলেও মানুষ না বসার কারণ হলো এই ক্যামেরা, বোঝা লাগবে না। আমার ওয়াজ তো আপনারা সবাই শুনছেন রে ভাই, এমন কোনো ব্যক্তি নাই যে আমার ওয়াজ শোনেনি। সবাই বলছে হুজুর ইউটিউবে সবসময় ওয়াজ শুনি, কিন্তু আজকে একটু সরাসরি দেখবার চাই। তো সরাসরি দেখবার গেলে এই সাইডে বসলে ওরা তো দেখবার পাবে না। এই জন্য আপনাদের মাঝে মাঝে কি ফাঁকা আছে? আছে? এই ফাঁকা ফাঁকা থাকলে একটু জমে বসেন তো, কারণ আমরা এমন একটা দেশে বসবাস করি, আমরা যেই দেশে বসবাস করি, আপনার বলেন তো এই দেশে ঘন বসতি না পাতলা বসতি? গোটা পৃথিবীর ভিতরে বাংলাদেশের মতন ঘন বসতি দেশ আর একটাও নেই। আয়তন অনুযায়ী সবচাইতে বেশি মানুষ বসবাস করে সেই দেশের নাম হলো বাংলাদেশ। এরপরও বারো লক্ষ রোহিঙ্গা মুসলমানকে জায়গা কে দিছে? আমরাই দিছি। তার মানে আমরা বুঝাই দিলাম, আমরা যত ঘনবসতি হই না কেন আমরা জায়গা দিবার পারি। তাহলে রোহিঙ্গা মুসলমানকে যদি জায়গা দিবার পারি, যারা পিছনে দাঁড়ায় আছে ওরা কি রোহিঙ্গা? তোদের জায়গা দেওয়ার জন্য একটু সামনের দিকে চাপেন আর জিকির করেন। সামনে একটু, যার সামনে ফাঁকা আছে একটু চাপেন আর জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমরা আল্লাহর প্রশংসা করার কারণ হলো বহু কারণ। আমি আপনাদের মাত্র তিনটা কারণ বলবো। কয় কারণ? এক নম্বর কারণ হলো আল্লাহ আমাদেরকে জন্মগতভাবে মুসলমানের ঘরে কবুল করেছেন। খুশি হবার পারেননি? মুসলমান ঘরে জন্ম নিয়ে কি আপনি বেজার হচ্ছেন? দুনিয়াতে বহু ধর্মের মানুষ আছে, বহু ধর্ম আছে না নাই? সব ধর্মই কি আল্লাহর কাছে পছন্দ? আল্লাহ কোরআনে ডাইরেক্ট বলেছেন, কোরআনের কতকগুলো আয়াত আছে ডাইরেক্ট আর কতকগুলো আছে হেকমত। বর্তমান বাংলাদেশের পরিবেশে আমরা ডাইরেক্ট ওয়াজ করতে পারতেছি না, একটু হেকমত নিয়ে কথা বলা লাগতেছে। তা আল্লাহ এই জায়গায় কোনো হেকমত লাইনি। প্রথম আল্লাহ বললেন লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, হেকমতের সাথে আল্লাহ মার দিলেন। লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন মানে কি? যার ধর্ম তার কাছে। তারপরে বললেন লা ইকরাহা ফিদ্দিন, আল্লাহ হেকমতের মার দিলেন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। আল্লাহ দেখলেন আর হেকমতের মার দেওয়া হবে না, এবার ডাইরেক্ট মারা লাগবে। এই জন্য আল্লাহ বললেন
ওমাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালাই ইউকবালা মিনহু।
এই আয়াতের বাংলা অর্থ হলো ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন সেইটা কবুল করা হবে না। এই হিসাবে আমরা কয় নম্বরে আছি? আরো জোরে বলেন কয় নম্বরে? যার পরে কোনো দুই নম্বরই নাই। যে আমরা এক নম্বর মুসলমান, দুই নম্বর হিন্দু, তিন নম্বর খ্রিস্টান না। আল্লাহ বলেছে শুধু এক নম্বর। আমি যেমন এক আল্লাহ, আমার পরে যেমন দুই নাই, ইসলাম ধর্ম ছাড়া কোনো ধর্মই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এ কথাকে আমার এখন হিন্দুরা যদি সরকারের কাছে পিটিশন করে যে বক্তা তো আমাকে ধর্ম শেষ করে দিল, আরে ভাইজান কথা তো আমার না, কথা হলো আমার আল্লাহ। অন্য ধর্মে যদি আমরা জন্ম নিতাম, মুসলমান হয়ে মরা আমাদের খুব কঠিন। কারণ আল্লাহ কোরআনে বলেছেন
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
এখানে আল্লাহ কি বলতেছেন? মুসলমান না হয়ে তোমরা কেউ মরো না। আপনার বলেন তো, একটা হিন্দু ধর্মে জন্ম নিয়ে মুসলমান হয়ে মরা সহজ? খ্রিস্টান ধর্মে যদি কেউ জন্ম নেয় ওই মুসলমান হয়ে মরতে পারবে? যার প্রমাণ হলো নবীর চাচা আবু তালেব, যিনি নবীকে নিজের সন্তানের মতো লালন পালন করছেন। মৃত্যুর পূর্ব মুহূর্তে রাসূল বললেন, চাচা একটা বার শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি আপনার হাত ধরে জান্নাতে পৌঁছায় দেব। কত বড় সুযোগ। এরপরও চাচা কি বললেন জানেন? যে মরি যখন যাচ্ছে বাবা, বাপ দাদার ধর্ম ছাড়ব। দেখছেন, অন্য ধর্ম থেকে মুসলমান হয়ে মরা খুবই কঠিন। আল্লাহ সেই কঠিন আমাদের জন্য রাখছে। আমরা মুসলমানের ঘরে জন্ম নিছি, আল্লাহ আমাদেরকে মুসলমান হিসাবেই মৃত্যু দিবে ইনশাআল্লাহ। আর মুসলমান হয়ে যারা মারা যাবে তাদের খবর কি? তাদের খবর হলো
ওয়ালা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
তাদের মৃত্যুর কোনো ভয় নাই, তাদের কবর, হাসর, মিজান এইগুলো আযাবের কোনো চিন্তাও নাই।
ওয়া আবশিরু বিল জান্নাহ,
আমি দুনিয়াতেই তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম। এই হিসাবে মুসলমানের ঘরে জন্ম নেওয়াতে আপনারা খুশি না বেজার? তাহলে প্রশংসা করব কার? আলহামদুলিল্লাহ। এক নম্বর শেষ। দুই নম্বর হলো আল্লাহ আমাদেরকে ভাগ্য গুণে এমন একজন নবীর উম্মত হিসাবে কবুল করেছেন, যেই নবী হলেন আবার নবীদের নবী। জোরে কোন সুবহানাল্লাহ। যেই নবীর উম্মত হওয়ার জন্যে অনেক নবীরা পর্যন্ত আল্লাহর কাছে ফরিয়াদ করছে। আল্লাহ ঈসা আলাইহিস সালামকে দুনিয়া থেকে চতুর্থ আসমানে নিয়ে গেছে। ঈসা আলাইহিস সালাম এখনো জীবিত আছে, আপনারা জানেন? ঈসা আলাইহিস সালাম কি মারা গেছে? আল্লাহ তাকে জীবিত অবস্থায় নিয়ে যায়, চতুর্থ আসমানে রাইখা দিছে। ঈসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ দুনিয়াতে মানুষ মরার জন্য যায়, কার জন্য যায়? আচ্ছা, আমরা যে দুনিয়াতে এসেছি আমরা কি বাঁচার জন্য না মরার জন্য? না, এ কথা মনের মধ্যে আপনি কি ঠিক মতো নাই? এ যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, জবান খুলে বলেন তো, আপনারা দুনিয়াতে এসেছেন বাঁচার জন্য না মরার জন্যে?
মরার জন্য যদি আশা থাকেন এত মশান কে? এই রে মশান, আমাকে চিনিস? আমি কার দল করি তুই জানিস? তুই কার দল করিস? যার দল করিস সেও মরবে। এমন একজনের দল করা লাগবে যিনি কোনোদিনও মরবে না, তিনি হলেন আমাদের আল্লাহ। যারা মুসলমান হবে তারা মরা মানুষের দল করবে না, তারা জীবিত আল্লাহর দল করবে। জোরে কোন কথা ঠিক কি না? মশান মারে, আমার চিনিস? আমার চারতলা বাসা আছে, তুই জানিস? চারতলা থাক সাততলা থাক, মরা লাগবেই, ঠিক আছে? ঈসা বললেন, আল্লাহ দুনিয়াতে মানুষ যায় মরার জন্যে, কিন্তু আমার যে মৃত্যু হলো না, আমার কি মৃত্যু হবে না? আল্লাহ বলে, ঈসা তোমার মৃত্যু হবে। ঈসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার মৃত্যু কি চতুর্থ আসমানে হবে? আল্লাহ বললেন, না, আবার তোমাকে দুনিয়াতে প্রেরণ করা হবে। ঈসা বললেন, আবার নবী করে দুনিয়াতে প্রেরণ করবেন? আল্লাহ বলে, নবী করে না, বিশ্ব নবীর উম্মত করে তোমাকে দুনিয়াতে প্রেরণ করা হবে। সঙ্গে সঙ্গে ঈসা নবী এক নিয়তে চার রাকাত নামাজ আদায় করলেন। আল্লাহ বলে, ঈসা রে, বিশ্ব নবীর উম্মতের কথা শুনে চার রাকাত নামাজ পড়লা, কারণ কি? ঈসা বলতে, আল্লাহ নবী করে আমাকে দুনিয়াতে প্রেরণ করেছিলেন, আমি এত খুশি হবার পারি নাই, বিশ্ব নবীর উম্মত হয়ে দুনিয়াতে যাব, এই জন্যেই আমি বড় খুশি হয়েছি। একজন নবী আমাদের নবীর উম্মত হবে, এই খবর শোনার সাথে সাথে কয় রাকাত নামাজ পড়ছে? ওই চার রাকাত নামাজ আল্লাহ নষ্ট করেনি। ওই ঈসা নবীর চার রাকাত নামাজ উম্মতে মুহাম্মাদের জন্যে আল্লাহ এশার চার রাকাত ফরজ হিসেবে দান করেছে। এবং আল্লাহ বলেছেন, যার এশার চার রাকাত নামাজ মসজিদে জামাতের সঙ্গে আদায় করবে, ঈসা নবীর সমপরিমাণ সওয়াব আল্লাহ দান করে দিবে। এই জন্য আমার সঙ্গে সকলে একটু বলবেন, নবী না হয়ে দুনিয়ার না হয়ে ফেরেশতা আল্লাহর হয়েছি উম্মত আপনার, তার তরে শুকুর, তার তরে শুকুর হাজার। কে পাগলারা, হাজারের কোনো খাওয়া আছে? যখন হাজারবার কইছে তখন হাজারের উপরে মানুষ জানতই না, ওই সময় কইছে হাজারবার। বর্তমানে হাজার টাকার কোনো খাওয়া আছে?
তাহলে আমাদের বাংলাদেশে যেটাকে সবসময় বেশি জানি সেইটা বলবো, তার তরে শুকুর কৌটি বার বলবো। কতবার বলবো? তার তরে শুকুর কোটি বার, আলহামদুলিল্লাহ। দুই নম্বর শেষ। এখন তিন নম্বর কারণ, আল্লাহর প্রশংসা করার তিন নম্বর কারণ হলো আমরা যে কোরআন থেকে tafsir শুনবো। জোরে কোন কি শুনবো? এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ, এই কোরআনে কোনো গোজামিল, এই কোরআনে কোনো ধোকা। যারা মুখ খুললেন না, এই যে কেউ কেউ নাই কইল, কেউ কেউ আপনার দুই কান্দে দুই ফেরেশতা আল্লাহ বলতেছে আল্লাহ, এর পাশেরটাই বলতেছে নাই, কিন্তু এই যে কথা কয় না, আল্লাহ বলতেছে ওই কথা বলবে কেমনে রে? ওই হলো বোবা শয়তান। জোরে কোন কি শয়তান? আমাদের বাংলাদেশে বোবা শয়তান আছে না নাই? মুখের সামনে নানা অন্যায় অপকর্ম হয়, ওই একটা কথাও কয় না। এমনকি নিজের বাড়িতে হিন্দুকে পূজার বাদ্য বাজতেছে, তার বলেও মরদ বউরে কিছুই কয় না। স্টার জলসা জি বাংলা দেখবার যায়, আপনার ম্যাডাম কি করতেছে? হিন্দুকে পূজার বাদ্য মুসলমানের ঘরে বাজতেছে, লো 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 হরি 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 হরি। এই হরি লোলর দল কি করছে জানেন? গত পরশু দিন যেখানে বাবরি মসজিদ ছিল, সেই বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির উদ্বোধন করেছে। তোর এখন কথা ঠিক কিনা? দেখছেন হিন্দুরা আমাকে দেখবার পারে? মসজিদ, যে মসজিদের উন্নয়ন করবে মাহফিল। বাংলাদেশের মুসলমান নামাজ পড়ে না, তারপরেও জীবনের চাইতেও মসজিদকে ভালোবাসে। তোর এখন কথা ঠিক কিনা? আপনাদের মসজিদ যদি কেউ ভাঙবার আসে, আপনারা বলেন তো বেনামাজি বসে থাকবে? জীবন দেব রে। তার মানে কি বোঝা গেল? নামাজ না পড়তে পারে, কিন্তু আল্লাহর ঘরকে সবাই ভালোবাসে। সেই বাবরি মসজিদ ভাঙ্গে ওরা রাম মন্দির তৈরি করলো। সেই রাম মন্দিরের দেশের লোকের কোনো চ্যানেল বাংলাদেশে চলবে না। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা সর্বসম্মতিক্রমে ভারতকে বয়কট করলাম, বয়কট করলাম, বয়কট। জোরে কোন কি কট? ভারতের কোনো KitKat, Kinder Joy, Dairy Milk এগুলো একটাও কিনবেন না। এগুলো খায়া খায়া আপনার বাচ্চার ভাত খাবার চায় না, এখন মোবাইল চালু করে ভাত খিলার লাগে। জোরে করে কথা কন না কেন, কথা কন না কেন?
ভারত কোন সময় কোন সময় আমাকে বন্ধু না। যদি বন্ধু হতো বাবরি মসজিদ ভাঙতো না। ভারতে জায়গা নাই, মন্দির বানানোর জায়গা আছে না নাই? জোরে কোন আছে না নাই? আমরা বাংলাদেশে কোনো মন্দির ভাঙ্গা মসজিদ বানাচ্ছি? জোরে কোন বানাচ্ছি? আমরা বিশ্বাস করি হিন্দুরা আমাদের ভাই, ওদের পূজা করবে মন্দিরে, আমরা নামাজ পড়বো মসজিদে। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা মসজিদ বানানোর জন্য যদি কোনো মন্দির না ভাঙ্গি, তাহলে তোমরা মন্দির বানাবার আমাকে মসজিদ ভাঙলা কেন? তোমাকে জায়গা নাই। সে ভারতের স্টার জলসা জি বাংলা যদি কোনো মেয়া মানুষ দেখে, আমি আল্লাহর হস্তে বলতে আমার ওয়াজ শোনেন না, আমার ওয়াজ শোনেন না। আপনি স্টার জলসা জি বাংলা দেখবেন, আবার শুনে।